দিয়া স্টিমার বানাইয়া আবার পানির উপরে ভাসমান রেখে এক দেশ থেকে ভিন্ন দেশে ব্যবসার জন্য চলে যায় যতখানা আল্লাহ কাবার করে দিয়েছেন বান্দা তুমি ভাত খাইবা চাল থেকে কাবারে ঢুকাই দিলাম তুমি যদি রুটি খাও গমটাকেও কাবার করে দিলাম তুমি নদীর থেকে মাছ খাইবা মাছেরও কাবার করে দিলাম তুমি খাইবা চামড়া দিয়া আবার সব মানুষের ভেতরে যারা ইমান তারা আল্লাহর আদালতে আরো দামি আবার এই মুমিনের ভেতরে আল্লাহর কাছে তাকুয়াওয়ালা যারা তারা আরো দামি আবার আমুল ওয়ালা দের ভেতরে যাদের আমুল ইখলাস ও তাকওয়া আছে তারা আরো দামি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম হর কে দার খাউফে হক দর দি জান্নাতুল মাকওয়া দিবেন যাও নবীকে জানায় দাও লিস্টির ভিতরে যাদের নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতী নবীজি মক্কায় আসলেন যেই মক্কা একটা ঘর বড় দামি বাইতুল্লাহ তাকাইলেই গুনাহ মাফ গুনাহ মাফ জমির মধ্যে আল্লাহ পাপ তার আপন محبتের বান্দাদের জন্য অটো কিছু নেক আমলের রাস্তা খুলে দিয়েছেন তুমি মায়ের দিকে তাকাও সওয়াব বাবার দিয়ে শুধু তাকাইলেই সেই সওয়াব আল্লাহর কোরআন তুমি খোলার শুধু তাকায়া থাকবা সওয়াব বাইতুল্লাহ দিয়ে তাকায়া থাকবা সওয়াব আল্লাহ এর অনেক কারণের ভিতরে একটা কারণ হলো মানুষগুলো কোনো মুরব্বি মানে নাই অভিভাবকহীন ছিল ঈসা নবী চলে যাওয়ার পরে আর কোনো নবী নাই রহমতের নবী আসলেন যারা তাকে মুরব্বি মানলেন তারাই দামি হয়ে গেল এমন দাময়ে কিয়ামত পর্যন্ত এদের সম্মানও যাবে না তাদের ইমানও যাবে না বয়ান তো চলতেছে বাংলাদেশের মতো বয়ান পৃথিবীর কোনো রাষ্ট্রে হয় না ঈদ না যাইতে না যাইতে বয়ান কত বক্তা বয়ান করলো পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট করে জানুন না তাহিয়াল ওয়া এই যে মহতাম সাহেব বললেন এত সুন্দর একটা বেহেস্তের বাগানে এইসব মোবাইল নিয়ে ছবি সারা দুনিয়ার ওলামা একমত কারণ সারা এমনি ছবি উঠানো হারাম কোন মুফতি সাহেবের বাবারও ক্ষমতা নেই এটাকে হালাল বলা বর্ষি বেহেশতের বাগানে করতেছি গুনা সান কফাইলার পরিচয় এ কফাল সান কফাল বর্ষে বেহেস্তের বাগানে করতে মার্কেটে দোড়ায় নারী পুরুষ সমানে এখানে বেহেস্তের বাজার পার্শে মার্কেট আছে জাহান নামের বাজার নারী পুরুষ সেখানে হোমানে দৌড়াচ্ছে বাড়িতে যাওয়ার সময় বেলুন কান্দে ঝুলাই নিবে বাড়িওয়ালারা বলবে অজেতে কি ভাই কয় মোনা যাতে বেলুন কবুল হয়ে গেছে মহের মূল লোক তো আল্লাহ হেদায়াত দান করুন বাদশাহারুন রশিদের নাম শুনছেন কথা বলেন আমি বলছি বাকি দোয়া বয়ান না বয়ান হয়ে গেছে আর বয়ানি যে হেদায়াত এর কোন গ্যারান্টি নেই এরপর দু চারটা কথা বলতেছি আপনাদের আগ্রহের উপরে বাদশাহারুন রশিদ বড় দামি একজন মহিষিনারী হাফেজে কোরআন কোরআনের হাফ হেজা তার বাড়ির মধ্যে শুধু জুবায়দার হেদমতের বাড়ির জন্য একশো মহিলা কাজ করত সবাই কোরআনে হাফেজা কাজের মহিলা একশো তার স্বামী বাদশাহ হারুন রশিদ রাস্তায় যাচ্ছে কোথাও সফরে অজির তার সাথে তো দিক দেখে একজন বুড়া মানুষ মরণের পড়া গাছ লাগাইতেছে ফলের গাছ তো তুমি কি করো ফলের গাছ লাগাই এত কষ্ট করে রোদ্রে গাছের ফল কবে হবে কবে খাইবা তা আমি খাওয়ার জন্য এই গাছ রোপণ করি না তো কষ্ট করে গাছ রোপণ করি আমি ফল খাবে আমার প্রবর্তী প্রজন্ম যারা আমার বাপ দাদা লাগাইছে আমরা খাইছি এখন আমরা গাছ রোপণ করি আমাদের সন্তানরা খাবে নাতিরা খাবে বাদশাহারুন রশিদ খুশি হয়ে এক হাজার টাকা দিছে কয় আমার কফাল চান কফাল মানুষ গাছ লাগায় এক বছর পর ফল পায় আমি নগদ পাইলাম কি বুঝলাম এখান থেকে কষাসুল অতীতের ইতিহাস অতীতের কিচ্ছা কাহিনী পরবর্তী প্রজন্মের জন্য উপদেশ উপদেশা কাহিনী রাজ আমরা করি না উল্ডাপালটা মেজাজ গরমের বয়ান সাইরে দিছি ঠান্ডা হয়ে গেছে বেয়াদব সাইজ করতে আলহামদুলিল্লাহ আমার সময় লাগে না ওই কপাল ভোরা যারা বলে কিচ্ছা কাহিনীর ওয়াজ করি না তো তুমি কিসের ওয়াজ করো জীবনের ইতি হয়েছে আলহামদুলিল্লাহ এখনো বসে আছি সম্মানের সাথে বসে আছি আলহামদুলিল্লাহ পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন পৃথিবীর দ্বিতীয় শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম হাদিস শরীফ জাতিকে হ্যাঁ কোরআন হাতি ছাড়াও আমরা বহু অলিয়া উলিয়ার কেচ্ছা বলি সোনাবন্দের গান গাই না আমরা এমন অলিয়া উলিয়াদের কেচ্ছা বলি যে কেচ্ছা বলার দ্বারা মানুষ জান্নাতের পাল নিয়ে জমিনে আস উজানির খারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই বাগের কেচ্ছা বললে মানুষ অনেকে মন্তব্য করে এগুলো আমি পয়েন্টে পয়েন্টে সাইজ করছি বাংলাদেশে কম করি না একটু এখন চুপ হয়ে এই গত রোজার আগের রোজায় বয়ান করছি একটা রোজা রাখলে দাম কত একটা উড়ন্ত কাক জন্ম থেকে একটা কাক কাক বুঝেন না কাউয়া একটা কাউয়া জন্ম হইয়াই উঠতে থাকে উঠতে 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 বুড়া হওয়া পর্যন্ত উঠতেই থাকে উড়িয়া কত দূর গেল মোল্লা আলিয়ার কারি রহমতুল্লাহ আলাই তিনি লিখেছেন এক হাজার বছর পর্যন্ত একটা কাক নিম্নে হায়াত পায় তাহলে একটা কাক জন্ম থেকে উড়িয়া এক হাজার বছরে কত দূর যাবে একটা রোজাদার এক রোজার বরকতে জাহান নাম থেকে তত দূর চলে যান তার হাদিসটা কই নেই ঘটনাটা কইয়া চলে গেছে এবার এটা নিয়ে নেফা কি অন্তর ওয়ালারা পাগল হয়ে গেছে কাকের কেচ্ছা বলছে অথচ মেশকাত শরীফের হাদিসের ঘটনা আল্লাহ হেদায়াত দান করুন এখন বলি কোন বাংলাদেশে বহাস কইরা তর্ক কইরা এক জায়গায় বইয়া ডিভাইড কইরা কোনদিন ডিবেট করে সমাধানে আসে না বাতিল আর মজবুত আমি জিততে গেছি ও 10 বার ঠকলেও কই জিততে গেছি এরকম বেহায়ার সাথে আদবালা তো কখনো যাবে না যাদের লজ্জনাই ওদের সাথে তো ভালো মানুষ আগাইতে পারে না এইজন্য তর্ক নাই বহাস নাই কিচ্ছু নাই আমি সারা বাংলাদেশে বলছি উজানি নিয়ে প্রশ্ন দেহবন্দী নিয়ে প্রশ্ন নিয়ে নিয়ে প্রশ্ন প্রশ্ন সব প্রশ্নের এক জবাব অজে ব নিজেই জবাব পেয়ে যাবে উজানির মাথায় এসে ব কোন প্রশ্ন করা লাগবে না ও লাফায় কেন প্রশ্ন তোকে করবো তুই লাফাও কেন ব মায়ের সন্তানের সাহস নাই ওলা মায় আহলে হকের সামনে বসে কথা বলবে আল্লাহ হেদায়াত দান করুন উজানি লাফায় কেন তোমার প্রশ্ন আর আমার প্রশ্ন তোমাকে তুমি লাফাও না কেন

কান্নার প্যান্ডেলে প্রশ্ন হবে কাঁদে না কেন কাঁদে কেন উল্টা প্রশ্ন কেন তোমার অন্তর উল্টা হয়ে গেছে কারণে এই যে অজে বসছে ফজর নাই জোহর নাই আসর নাই মাগ্রীব নাই এসা নাই অজে এসে জমা গেছে কি হবে এই অশুনে হাতিজ দেখলাম সেদিন তসবি যাবে না মানে সুতা গিরা দিয়ে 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 লাগাইয়া আবু হরাই রা এটা টানে যাবে না বেদাম যাই হোক আমরা তর্ক যাই না কারণ তর্ক না করার কারণে আমরা প্লাস পয়েন্টে আছি তাবলিক কমতেছে না বাড়তেছে বলেন আমাকে তর্কের দরকারটা কি তাবলিক দুই লাইনে খেদমত করে আরো আগাইতেছে আল্লাহ পাক সবার মধ্যে ভ্রাতৃত্ব মহাব্বত আরো বাড়ায় দেন মাদ্রাসা বেশি হইছে ফায়দা কম হইছে না বেশি বেশি উজানির বিরোধিতা করার কারণে লোক আগের থেকে অনেক কমতেছে না হ্যাঁ তা টেনশন কেন তুমি বলো আরো বলো গলা ভাঙলে বলো রংসা চা খাওয়াই কত পারো বলো তোমার আল্লাহ এই জন্য বানাইছি কিনা দেখো কৌমি মাদ্রাসার বিরোধিতা করার দ্বারা বাড়ছে না কমছে কৌমি মাদ্রাসা আরো বাড়বে বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে এক একটা কৌমি মাদ্রাসা বলবেন কেন বিরোধিতার কারণে কারণ জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি আরো বেড়ে যায় সব সবকিছুর মূলে আল্লাহর ভয় নাই এটা আসল আর এই ভয় আল্লাহর জাতের কসম আল্লাহর ভয় অন্তরে ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত যাবে না কোন চালাকি চলবে না ফাইনাল কথা এজন্য বলি সারা বাংলাদেশে যারা অলিয়া উলিয়া মানে না এরা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না এরা ভন্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড বাচ্চা হারুন রশিদ বুজুগ মানুষ সিংহাসনে বৈশা সমস্ত দেশের বড় বড় আলেমরে আলেম রে ঘটনাটা দাওয়াত দিয়ে আলেমদের দুপুরে মন ভরে খানা দিছে আপ্যায়ন করলেন খাওয়ন দাওন শেষ বিদায় বেলা কয় ওলামা কেরামদের একটা প্রশ্ন ওলামা কেরামদের কাছে আমার প্রশ্ন হলো আমি হারুন রশিদ আপনারা চিনেন তো সবাই বলে হা হ্যাঁ আমাকে একটু আপনাদের বলে যেতে হবে আমি হারুন রশিদ আপনারা যেহেতু চিনেন জানেন বলে যান আমি জান্নাতি না একজন একজন করে সব আলেমের আওয়াজ আপনি জান্নাতি না জাহান্নামি বলার আমাদের কোনো উপায় নাই আপনি ভালো কাজ করলে বলা যাবে জান্নাতের পথে আছেন আপনি যদি অন্যায় করেন বলা যাবে আপনি অন্যায়ের পথে জাহান্নামের পথে আছেন কিন্তু আপনি জান্নাতি এটাও বলা যাবে না আপনি জাহান্ন এটাও বলা যাবে না সবাই এক এক করে একই আওয়াজ হারুন রশিদ বলে পারবেন না বলে পারব না কথা আপনাদের খাওয়াইয়া লাভ হইলো কি মনের দুঃখ মনেই রইলো বাদশাহ হারুন রশিদ বলেন কোথায় পাবো জবাব হঠাৎ ওলামায়ে কেরাম যখন বিদায় হবে পেছন থেকে একটা নয় বছরের সন্তান দাঁড়ায় গেল কয় বছর নয় বছরের এক বালক দাঁড়ায় বলেন বাদশা বেয়াদবি ক্ষমা করবেন যদি অনুমতি দেন আপনার জবাব আমি দিব ইনশাআল্লাহ আলেমরা সব আশ্চর্য হয়ে গেল বাদশাহ আশ্চর্য হয়ে গেল কেমনি দিবে দাও জবাব বলে না এত সোজা না তা কি বলে আমাকে আপনার সামনে হাজির করেন বাদশাহ হারুন রশিদ বলে রাস্তা করে দাও নয় বছরের বালক সামনে দাঁড়ায় বাদশাহকে বলেন ও বাদশাহ প্রশ্নটা আবার করেন বলে আমি হারুন রশিদ জানা নামি বলে জবাব তো আমি দিব বলে হ্যাঁ আপনার কাছে আমার ছোট প্রশ্ন আমি যেহেতু জবাব জবাব দিব এই সময় আপনি বড় বড় নাকি দেনেওয়ালা আমি বাদশাহ বলে সাময়িক সময়ের জন্য হলেও তো তুমি বড় তুমি জবাব দিবা বে মাফ করবে কিছু সময়ের জন্য আমাকে সিংহাসনে বসায় দেন আপনি নিচে নামেন

এত বড় বাদশাকে নিচে বসাইলো আমার উপরে বসাবার একমাত্র কারণ হলো এলেমের বর্গ এই জন্য এলেম যার অন্তরে থাকে যার মধ্যে থাকে বাংলাদেশের অনেক আলেম ওলামারা পর্যন্ত ভিন্ন লাইনের জানতো না বাংলাদেশে একজন গভীর জলে বসবাসকারী এলেমের বাহাদুর বসে আছে মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহুম অনেক আলেমরাও ভালো করে জানতো না তিনি কে ছাত্ররা তো জানার কথা নাই কিন্তু এলেমের বরক তেমন জিনিস নিজের গোপন করে রাখার কারণে আল্লাহ এমন ভাবে প্রকাশ করে দিছেন যে জাতীয় মসজিদের ক্ষতি টাকার কারণে না কিসের কারণে এলমেরা জাজু কারু দন বেহেসা হলকের আদা দন জাবে ছাত্ররা মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য ফেসবুক চালু মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য নিয়ে অনুভব করো যদি মানুষের কাছে দামি হতে চাও নিজেকে গোপন করো আল্লাহ চোখের সামনে দেখাইয়া দিলেন দৃষ্টান্ত আর কি চাও যে আব্দুল মালিক সাহেবকে জীবনে ওযে দাওয়াত দিয়ে নেওয়া যেত না কোন পাবলিক ফাংশনে তিনি নাই সেমিনারে নাই কোথায় আছে গোপনে কোথায় থাকেন মোবাইল পাওয়া যাচ্ছে না তাকে একটা ছোট্ট বাটন মোবাইল চালায় আল্লাহ কোথায় নিয়ে আছেন মন্ত্রী উপদেষ্টা গোষ্ঠী সূত্র তার পেছনে নামাজের নামাজ আদায় করে আল্লাহ কি দেখাবেন আর তুমি মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য নাম ফুটানোর জন্য লাইভ দেয় লাইভ কি দেয় লাইভ আমি এখন অমুক জায়গায় আছি সমুদ্রের কিনারায় পাহাড়ের গলির মধ্যে বাইতুল্লাই গিয়েও লাইভ দেয় ফেরা বাথরুমে ডুববো রেডি থাকেন সবাই এরকম বেহায়া আছে না নাই রসুলের রসে গিয়া লাইফ দেয় মানুষ কানতে কানতে বেউ এই বেয়া লাইফ দেয় ওর নিজেরও কপাল পুরছে কান্না নাই কাঁদবে তাও পারে না ওর এ কারণ। আজি হস করতে গেছে আসার সময় বোর জন্য মোবাইল ও মুখের জন্য মোবাইল বাস এটা হলো বড় হাদিয়া বিয়ার হাদিয়া তখন এটাই জামাইর হাতে মোবাইল দ্রুত যেন সাইড কালেকশন করতে পারো হাদিয়া দিয়ে দিলাম যাও আর মান খেসি ভাই গেলে তোর টেনশন নাই ফট করে বলবি যে মাত্র বিয়া একটা আর তো তিনটা টেনশন কি আল্লাহ হেদায়াত দান করুন এক বউয়ের হক আদায় করতে পারে না দুইটা ভাই টানা টানি একটা সন্তানের হক আদায় করতে পারে না অন্য সন্তান টানি এত সোজা নয় বছরের বালক হারুন রশিদকে নিচে নামাইয়া সিংহাসনে বসে বলেন এবার প্রস্তাব নিয়ে আবার করেন বাচ্চা هارুন রশিদ বলে বলে দাও আমি জান্নাতি না জাহান্নামী সব আলেমরা বলেছে আমি জান্নাতি কিনা বলা যাবে না জাহান্নামী কিনা বলা যাবে না নয় বছরের বালক বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম নিশ্চিত আপনি জান্নাতি কেমনে বলেছে বলে আপনার থেকে একটা ঘটনা জানতে চাই বলেন হয়েছে আপনার জীবনে অবস্থা কি আপনি চাইলেই জেনা করতে পারতেন গুনা করতে পারতেন সুন্দরী মেয়ে পাইছেন সামনে আল্লাহ রাজাবের ভয় আপনি জিনা করেন নাই গুনা করেন নাই এমন কোন ঘটনা জীবনে হয়েছে কিনা বাচ্চা হারুন রশিদ বলে একটা না শতবার এমন অবস্থা হয়েছে আমি চাইলেই সুন্দরী মেয়েকে দিয়া জিনার প্রলোভনে আমি পড়তে পারতাম বহুবার হয়েছে আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় আমি এই গুনার থেকে গুটায় নিছি গুনা করি নাই বাচ্চা বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম আপনি নিশ্চিত জানাতি সব আলেমরা দাঁড়ায় গেল আমরা পারলাম না তুমি কিভাবে বলছো

আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাবে শান্তির ঠিকানা এই আয়াত হলো এর দলিল তিনি জান্ন র ভয় সন্তানের মধ্যে যদি না আসে সন্তান মা বাবার সাথে আদব রক্ষা করবে না আল্লাহর ভয় যদি ছাত্রের মধ্যে না আসে ওই ছাত্র শিক্ষকের সাথে আদম রক্ষা করবে না আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় জনগণের মধ্যে যদি না আসে জনগণ কোনো দিন হারাম খাওয়ার থেকে বাঁচবে না এই জন্য নবী বলেন মাহারিন তাকুন আবাদান নাস। থেকে হারাম থেকে নিজেকে বাঁচাও হারাম থেকে নিজেকে বাঁচাতে জ্বলন্ত একটা দৃষ্টান্ত গেল রমজানের রোজা পেটেও প্রচন্ড ক্ষুধা সামনেও খানা প্রচন্ড ক্ষুধা খানা রেডি একটা রোজাদার খানা খায় না কেন বলে আল্লাহর ভয় খানাটা যদিও হালাল আল্লাহ রাইনে এখন খাওয়াটা হারাম আল্লাহ পাক বলেন এই সবকটা বাকি এগারো মাস পালন কর ক্ষুধা আছে খানাও আছে খাও না কেন আল্লাহর বিধানে হারাম এগারো মাস ক্ষুধাও থাকবে খানাও থাকবে খাওয়ার আগে হিসাব মিলাইয়া দেখবা আল্লাহর বিধানে পানিটা হালাল না হারাম হালাল হলে পান করো হারাম হলে আবাউট করো এই এগারো মাসে এই বিধান যদি চালু রাখতে পারো তুমি মোত্তাকি হই ইয়া জান্নাতের চেহারাটা দেইখা জান্নাতে যাইতে পারবা ও আমার কলিজার যুবক বাবারা আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য একটাই পথ আল্লাহর ওলি যারা তাদের নেক নজর নাও তাদের নেক নজর নিয়া নিজের আমলকে সুন্দর করো নামাজ ধরো মা বাবার খিদমত করো আল্লাহ ওলিদের নেক নজর না লাগানো পর্যন্ত অন্তর ধলাই হবে না তাকওয়া অন্তরে জমা হবে না আর তাকুয়া অন্তরে যত আসবে না ততক্ষণ বান্দা গুণামুক্ত হওয়া সম্ভবনা না ও আমার কলিজার যুবক বাবারা তোমাদের মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে মা বাবার সাথে ভালো আচরণ করে অভাব নাই চাকরি করে লেখাপড়া করে নামাজ পড়ে একমাত্র কারণ খুঁজা দেখবা কোন না কোন হুজুরের সাথে ভালো সম্পর্ক ইমামের সাথে ভালো সম্পর্ক ঢাকা কলেজে লেখাপড়া করে ছেলেটা পাঁচ বেলার নামাজ পড়ে দাঁড়িয়ে উঠতেছে পাগড়িও মাথায় একবারও নামাজ সারে না আল্লাহর ভয় আছে ওলামায় কেরামের নেক নজরের মাধ্যমে ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আল্লাহ আপনাদের এত মর্যাদা দান করেছেন ওই জুবায়দার কথা বলেছিলাম কোরআনে হাফেজা এত বড় বাচ্চা হারুন রশিদের ঘরে থাইকা আল্লাহর মোহাব্বত নিয়া চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে তেলাওয়াত আপনাকে তো আল্লাহ এত বড় না দিল যতটুকুই পেয়েছেন আপনার স্বামীর আপনার ঘরের কামাইয়ের অভাব নাই আপনি কেন বেপার চলবেন স্বামীর হালাল কামাই নিয়ে শকর আদায় করবেন সন্তান আল্লাহ দান করলে ন্যাক আমলওয়ালা বানাবেন নেককার সন্তান রেখে যাবেন আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে আপনার সন্তান ডাক্তার হবে বাধা নাই ইঞ্জিনিয়ার হবে বাধা নাই পাঁচ শক্ত নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করবে ওলা মা নেক নজর নিয়ে চলবে আপনার মরিয়া গেল জীবনটা ধন্য হয়ে যাবে এখনো সময় আছে তলবা করে নেন আর বে চলবেন না আপনার মতো কত মা কত বোন পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ সারে না সন্তান গুলো নেক আমল ওয়ালা বানায় গেল হাফেজে কোরআন বানাইলো আল্লাহর কাছে দোয়া করেন সন্তান আল্লাহ দান করেছেন বা করবেন ওই সন্তান একজন পাঁচক্ত নামাজি আলেমদের নেক নজর ওয়ালা বানাবেন স্বামীর মাল হেফাজত করবেন হারাম কামাই ঘরে যেন আনার সুযোগ না হয় আল্লাহর বান্দাদের নিয়ে দোয়া করবেন স্বামীর জন্য দোয়া করবেন যুবক সন্তানদের বলবো বাবা এখনো সময় আছে তওবা করো আল্লাহর কাছে মনে মনে নিয়াত করো আর নামাজ সারবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শ মেনে চলবা তওবা করার নিয়ত যদি থাকে মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না নবীর আদর্শ সুন্নাত অনুযায়ী জীবন চালাবো তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে খাতে নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ আমাদেরকে কবুল করে নেন তাওবা ওয়ালা জিন্দেগি করেন সুন্নাত ওয়ালা ইজ্জতের জীবন দান করেন মা বানদের আবেদাপর্তা ওয়ালা বানায়া দেন সন্তান গুলো नेक अमल ওয়ালা বানায় দেন আয় আল্লাহ মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া নবীর আদর্শমতে চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إن...